জন।
নিরানব্বই।
নিরানব্বই, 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 নিরানব্বই পেয়ে গেছে এক হাজার টাকা। নিরানব্বই প্রথম পুরস্কার এক হাজার টাকা। হ্যাঁ, আরেকজন আসো।
তোমার খুশি।
তেরো।
তেরো পেয়ে গেছে আকর্ষণীয় আমাদের সেকেন্ড প্রাইজ পাঁচশো টাকা।
আশি এই জাল্লার কথা
তেরো পেয়ে গেছে পাঁচশো টাকা। হ্যাঁ, ও এত তালি দে না।
ও ঠিক আছে, ঠিক আছে,
চোদ্দ।
ঠিক আছে, ঠিক আছে।
চোদ্দ নাই,
পনেরো,
চৌরাশি,
চৌরাশি, চৌরাশি, চৌরাশি নাই,
ইয়ে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, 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 ছাপ্পান্ন নাই,
তিরাশি। গাইছেন
তিরাশি, তিরাশি, তিরাশি নাই,
এটা আগে তুমি
তিরিশ। কিরে আয় আশি করলাম কতবার আয় হাই নিয়ে আই গেছে।
তিরিশ, তিরিশ, তিরিশ নাই,
তুই পিজা প্লাস হতে তুই লারি
এই আল্লাহ তাআলা ইয়ে করে তিরাশি।
এইয়া
চব্বিশ,
চব্বিশ, চব্বিশ, চব্বিশ। এই যে চব্বিশ, আরেকটা পুরস্কার পাইয়ে গেছে চব্বিশ। হ্যাঁ,
না ঠিক আছে,
একুশ,
একুশ, একুশ, একুশ হয়ে গেছে। আরেকটা বলো, আরেকটা বলো।
আরেকটা কত?
আরেক গেছে
একত্রিশ,
একত্রিশ, একত্রিশ, একত্রিশ নাই,
ছত্রিশ।
ছত্রিশ, ছত্রিশ নাই, সাঁত্রিশ নাই,
সাতত্রিশ,
এই আল্লাহ না
উনষাট,
উনষাট, উনষাট, উনষাট, উনষাট নাই, উনচল্লিশ, উনচল্লিশ নাই,
উনচল্লিশ, সত্তর,
সত্তর, সত্তর নাই,
আশি,
আশি হয়ে গেছে নাই। হ্যাঁ বলো। এই লোকটা আমাদের খুব নার্ভাস, সে এখনো কোনো কিছুই পায় নাই। তাড়াতাড়ি বলো। এখনো কিন্তু পাঁচশো টাকা বাকি আছে।
চৌরাশি। চৌরাশি।
চৌরাশি, চৌরাশি নাই। এখনো কিন্তু পাঁচশো টাকা কেউ নিতে পারে নাই। প্রথম পুরস্কার এক হাজার টাকা আমাদের রিয়াজ ভাই নিয়ে গেছে। এখনো কেউ জানে না, সাতাত্তর বলা হয়ে গেছে, সাতাত্তর নাই, কেউ জানে না
সাতাত্তর,
আটষট্টি,
এখন এই পাঁচশো টাকা কার ভাগ্যে আছে। কত?
আটষট্টি।
আটষট্টি, আটষট্টি নাই,
উনত্রিশ।
কি রে, এ তুই দুইবার তিনবার পেতে কথা।
উনত্রিশ, উনত্রিশ, উনত্রিশ নাই,
উনত্রিশ।
হ্যাঁ
উনানব্বই।
উনানব্বই, উনানব্বই, উনানব্বই নাই,
আই তো একত্রিশ কেজি।
চল্লিশ।
চল্লিশ, চল্লিশ নাই।
দে দে দে,
বলো বলো। হ্যাঁ, পঞ্চাশ, পঞ্চাশ নাই, চৌরাশি নাই,
পঞ্চাশ, চুরাশি,
পঁচাশি।
পঁচাশি, পঁচাশি নাই,
একদম ষাট,
ষাট, ষাট নাই, তিরাশি নাই,
তিরাশি।
একাত্তর,
একাত্তর নাই,
নব্বই,
নব্বই, নব্বই নাই,
আশি,
আশি হয়ে গেছে একবার নাই, পঁয়ষট্টি, পঁয়ষট্টি নাই,
পঁয়ষট্টি,
একুশ।
একুশ, একুশ হয়ে গেছে নাই।
তাহলে অন্য কি কই?
হ্যাঁ বলেন।
পঁচানব্বই।
পঁচানব্বই নাই,
একাত্তর।
একাত্তর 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 নাই।
কি রে?
একুশ।
একুশ একুশ হয়ে গেছে, আরেকবার বলেন।
না আর দুজন নয়।
একষট্টি।
একষট্টি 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 নাই।
বিড়ি এত লং হলে হইতো না স্যার।
সাতান্ন।
সাতান্ন সাতান্ন নাই।
একশো।
একশো নাই।
একদম এক রেট যাত্রাবাড়ি ফারঙ্গেট না।
চোদ্দ।
নাই।
কি আছে
উনষাট।
উনষাট নাই।
সতেরো।
সতেরো নাই।
আটষট্টি।
আটষট্টি নাই।
এক সিরিয়ালে কই যায়? এই
তেষট্টি।
তেষট্টি নাই।
মানে এক ধরে এক সিরিয়ালে কই যায় তাইলে?
এ এক ধরে একশোটা দেখুন তো।
পনেরো।
নাই।
এখানে কে আমি রে?
সতেরো।
নাই।
আঠারো।
নাই।
নয়।
নাই।
বিশ।
নাই।
চোদ্দ।
হচ্ছে
চোদ্দ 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 নাই।
একুশ।
ছিয়াশি।
এ সিরিয়ালের অবস্থা কা?
ছিয়াশি নাই।
এ কাট কাট কাট।
ষোলো।
ষোলো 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 নাই।
এক।
নাই।
বাইশ।
নাই।
চুয়াত্তর।
চুয়াত্তর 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 নাই।
তেইশ।
তেইশ।
তেইশ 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 নাই।
আটাত্তর।
আটাত্তর নাই।
উনষাট।
উনষাট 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 নাই।
পঞ্চাশ।
উনষাট গেছে একবার। নাই।
দুই।
দুই।
নাই।
তিন।
তিন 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 নাই।
চার।
চার নাই।
সাত।
হাত হয়ে গেছে।
সাত
তেরো।
নাই।
আবার সিরিয়াল ভঙ্গ করছি। তোরা তো সিরিয়াল দেখায় আর মতো
চোদ্দ।
নাই।
নাম্বারের সিরিয়াল ভঙ্গ করছেন না। এক ধরে আপনি মামনে
বিশ।
নাই।
ও
ছাব্বিশ।
নাই।
আছে কি? আই এটাই
চব্বিশ।
চব্বিশ হয়ে গেছে।
পঁচিশ।
পঁচিশ নাই।
ছত্রিশ।
ছত্রিশ নাই।
আছে ভাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
উনচল্লিশ।
হ্যাঁ উনচল্লিশ উনচল্লিশ নাই।
উনচল্লিশ।
চল্লিশ। চল্লিশ।
বিয়াল্লিশ।
নাই।
ছচল্লিশ।
নাই।
একশো বিশ।
একশো বিশ নাই, একশোর ভিতরে।
তেতাল্লিশ।
তেতাল্লিশ নাই।
ছেচল্লিশ।
নাই।
সাতাশি।
নাই।
আশি।
আশি হয়ে গেছে।
কি রে?
বাইশ।
নাই।
সাত। আমি কি আইছেন?
নাই।
আট।
নাই।
নয়।
নাই।
দশ।
নাই।
কত হয়েছে? দশ। দশ।
নাই।
এগারো।
নাই।
বারো।
নাই।
তেরো।
তেরো।
তেরো পেয়ে গেছে আকর্ষণীয় আমাদের সেকেন্ড প্রাইজ পাঁচশো টাকা।
আশি এই জাল্লার কথা
তেরো পেয়ে গেছে পাঁচশো টাকা। হ্যাঁ ও এত তালি দে না।
ও ঠিক আছে ঠিক আছে
চোদ্দ।
ঠিক আছে ঠিক আছে।
চোদ্দ নাই।
পনেরো।
পনেরো নাই।
ষোলো।
ষোলো নাই।
আঠারো।
নাই।
বাউন্ন।
নাই।
একবারে এলার কইলো
বাউন্ন আছে, বাউন্ন আছে, সরি সরি, বাউন্ন আছে,
আগে গান মানতা নাও সিরিয়াল
লাচ্ছি লাচ্ছি লাচ্ছি।
বাউন্ন পাই গেছে একটা লাচ্ছি।
সিরিয়াল ভঙ্গ হচ্ছে মানতেন না।
হ্যাঁ
ঠিক আছে।
বাহাত্তর,
বাহাত্তর নাই,
বাহাত্তর কে একাত্তর।
নাই। এখনো দুইটা পুরস্কার আছে, আমরা জানি না কার ভাগ্যে দুইটা পুরস্কার আছে, কে সে ভাগ্যবান ব্যক্তি।
একটা পুরস্কার তো আমি পাই, একটা পুরস্কার আমি আপনার।
হ্যাঁ ছেষট্টি নাই, নাই,
ছেষট্টি।
ও আইয়ের হর বেড়া তুই বেড়া।
নাই,
একাত্তর।
নাই,
আর
বাই
নাই।
তিনটা দুইটা পুরস্কার আই গেছে।
বাষট্টি।
বাষট্টি পাইয়ে গেছে, বাষট্টি।
আর এক দিকে তিনটা আইছে না আর
এখন আর একটা পুরস্কার আছে, এখন আর একটা পুরস্কার আছে, কে জানে চিপসটা কার ভাগ্যে আছে, কে সেই ভাগ্যবান। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দোয়া করবেন না এই তোমার নেই।
হ্যাঁ
অষ্টআশি।
অষ্টআশি নাই,
দুই
নাই, নাই, নাই। আর একটা ঘর মাত্র বাকি আছে, একটা পুরস্কার আছে। নাই, নাই, নাই,
ছিয়াত্তর, উনত্রিশ,
নাই, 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 নাই।
একচল্লিশ।
একচল্লিশ, একচল্লিশ অবশ্যই।
পাইয়া গেছি।
এই ভিডিওটা কার কাছে কেমন লাগছে জানি না, আমরা নতুন নতুন ভিডিও করতেছি, সবাই ফলো দিবেন, সরি ফলো না সাবস্ক্রাইব করবেন, সবাই আমাদের ভিডিও দেখবেন, মজা পাইলে আমাদেরকে উৎসাহিত করবেন, আমরা আরো ভিডিও বানাবো।
প্রাইস গুলো হাতে নেন, প্রাইস গুলো হাতে নেন। ও এই তো সাইডটা তো আছে, শিখাই লাইছেন।
আর আমাদের আগামী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন, ইনশাল্লাহ আমরা যেন আরো ভালো কিছু করতে পারি।
ও পাঁচশো টাকা দিয়ে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন,
সবাই চ্যানেলটা লাইক আর এমনকি সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ।
আল্লাহ হাফেজ।